দুনিয়ার মুসলমানেরা ভালো করে শুনে নাও। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ্ব করার জন্য মক্কা মদিনায় কারা যাবে? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? জোরে কোন। এই পাঁচটি স্তম্ভের মধ্যে হজ্ব একটা স্তম্ভ। নামাজ পড়া, রোজা করা, ঈমান আনা, নামাজ পড়া, রোজা করা, এটা হলো গরিব মুসলমান মুমিনের জন্য অপরিহার্য কর্তব্য এবং ফরজ। ঈমান আনা, নামাজ পড়া, রোজা করা, এর পাশাপাশি আল্লাহ যাদেরকে সম্পদ দান করেছেন এই ব্যক্তিদের জন্য আরো দুইটা স্তম্ভ হলো যাকাত দেওয়া আর বাইতুল্লাহ সফর করা, বাইতুল্লাহ জিয়ারত করা। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যাদের সম্পদ আছে এই পরিমাণ, কি পরিমাণ সম্পদ রে মুসলমান? আগে তো ছয় মাস পূর্বে বাড়ি থেকে হজ্ব ব্রত পালনের জন্য রওনা করা লাগতো, এখন তো অল্প দিন, পনেরো থেকে সতেরো দিনের মধ্যে হজ্ব ব্রত যাওয়া আসা পালন করে বাড়িতে পৌঁছা যায়, ঠিক কিনা কোন? আল্লাহ পাক বলেন, হজে যারা যাবে এই রকম সম্পদশালী যাদের হজ্ব ব্রত পালনের জন্য মক্কা মদিনায় যাওয়া আসার খরচ বহন করার মতো সামর্থ্য থাকবে এবং পরিবার বাড়িতে থাকবে, তাদের জন্য যাতায়াতের মধ্যবর্তী সময়, যে সময়টা ওই গার্জিয়ান বাড়িতে থাকবে না, তাদের যেন খানা পিনা চলাফেরার কোনো কষ্ট না হয়, এই পরিমাণ সম্পদ যাদেরকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ বলে তাদের জন্য মক্কা মদিনা জিয়ারত করা ফরজ।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ও মুসলমান ইমানদার মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দিদার পাওয়ার জন্য ব্যাকুল যখন বান্দা হয়ে যায়।